ওয়ান মোর আনফর্চুনেট একটু আগুন থাকি বাঁচার আনন্দে নটন নটন পায়রা গুলো খাঁচাতে বন্দি দু এক মুঠো ভাত পেলে তা ওরাতে মন্দি হায় তোকে ভাত দি কি করে যে ভাত দিয়ে হায় হায় তোকে ভাত দিব কি দিয়ে যে ভাত দিব হায় নিভন্ত এই চুল্লি তবে একটু আগুন দে হাড়ের শিরায় শিখার মতন মরার আনন্দে দুই পারে দুই রই কাতলার মারণি ফন্দি বাঁচার আশায় হাত হাতিয়ার মৃত্যুতে মন্দি বর্গিনা টর্গিনা জমকে কে সামলায় ধার চকচকে থাবা দেখছ না হামলায় ও হামলায় জাসনে জাসনে ও হামলায় জাসনে কান্না কন্যার মায়ের ধমনীতে আকুল ঢেউ তোলে জলে না মায়ের কান্নায় মেয়ের রক্তের উষ্ণ হাহাকার মরে না কান্না কন্যার মায়ের ধমনীতে আকুল ঢেউ তোলে জলে না মায়ের কান্নায় মেয়ের রক্তে উষ্ণ হাহাকার মরে না চলল অনে চলল চলল মেয়ের অনে চলল বাজে না ডম্বরু অস্ত্র ঝনঝন করে না জানলো না কেউ জানল না বাজেনা না ডম্বরু অস্ত্র ঝনঝন করে না জানল না কেউ জানল না চললো অনে চলল চলল মেয়ের চলল পেশির দৃঢ় ব্যথা মুঠোর দৃঢ় কথা চোখের দৃঢ় জ্বালা সঙ্গে চললো মেয়ের চলল চলল মেয়ের চলল নেকড়ে ওজোর মৃত্যু এলো মৃত্যুরে গঙ্গা মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা নেকড়ে ওজোর মৃত্যু এলো মৃত্যুরে গঙ্গা মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা দুর্বাদে তার রক্ত লেগে সহস্র সঙ্গী জাগধক ধক যজ্ঞে ঢালে সহস্র মন ঘি ধক যজ্ঞে ঢালে সহস্র মন ঘি যমুনা সরস্বতী কাল যমুনার বিয়ে যমুনা তার বাসর রচে বারুদ বকে দিয়ে বিশ্বের টোপর নিয়ে যমুনা বতী গেছে গাছে পথ দিয়ে দিয়েছে পথ গিয়ে যমুনাবতী সরস্বতী গেছে পথ দিয়ে দিয়েছে পথ গিয়ে নিভন্ত এই চুল্লিতে বোন আগুন ফলেছে নিভন্ত এই চুল্লিতে বোন আগুন ফলেছে নিভন্ত এই চুল্লিতে বোন আগুন ফলেছে যমুনা বতী সরস্বতী কাল যমুনার বিয়ে কত যমুনা গেছে চলে কাজী তলা দিয়ে যমুনা বতী সরস্বতী কাল যমুনার বিয়ে কত যমুনা গেছে চলে কাজী তলা দিয়ে কত যমুনা গেছে চলে কাজী তলা দিয়ে কত যমুনা গেছে চলে কাজী তলা দিয়ে